আজকের এই ইশতেহার ঘোষণা করবেন।
প্রিয় দর্শক, ঠিক আজ ঠিক চারটায় কিন্তু জাতীয় নাগরিক পার্টির আয়োজনে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করা হবে এবং সেই উপলক্ষেই কিন্তু আজ শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে একটি প্রস্তুতি সভা চলছে। আমরা যদি সেখানে বর্তমানের উপস্থিতি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু দেখছি যে একেবারেই কিন্তু উপস্থিতি কম, একেবারে গণমাধ্যম কর্মী ছাড়া।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ঝড় বৃষ্টি উপেক্ষা করে
দেখছি যে নাগরিক আইনজীবী সমাজের একটি ব্যানারে কিন্তু ইতিমধ্যে একটি মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন নেতাকর্মীরা।
শুভেচ্ছা এবং অভিবাদন জানাই। প্রিয় বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালের তিন আগস্ট এই শহীদ মিনারের পাদদেশ থেকে তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক, প্রধান সমন্বয়ক বর্তমান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম এক দফার ঘোষণা দিয়েছিলেন। সেই এক দফায় স্পষ্ট উল্লেখ করেছিলেন,
কথা রয়েছিল নেতাকর্মীরা সেই পরিমাণ উপস্থিতি কিন্তু নেতাকর্মীদের কিন্তু চোখে পড়ছে না।
আমাদের প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সম্মানিত সমাবেশ, আপনারা জানেন আজ সেই ঐতিহাসিক দিন। এই শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়েই আমাদের সেই মহানায়ক নাহিদ ইসলাম এক দফা ঘোষণা করেছে। সেই ঘোষণার মাধ্যমে
সমাবেশ এবং সেই বলেই কিন্তু আমরা দেখছি এবং সোহরাওয়ার্দী উদ্যানে রয়েছে সাইমুম শিল্পগোষ্ঠীর তিন দিনব্যাপী একটি প্রোগ্রাম চলছে এবং সেই প্রোগ্রামে কিন্তু আমরা দেখেছি উপলক্ষে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা ঢাকায় এসেছেন এবং সে কারণে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কিন্তু ইতিমধ্যে বিশেষ নির্দেশনা প্রকাশ করেছেন এবং কিছু কিছু রাস্তা কিন্তু ইতিমধ্যে বন্ধ রয়েছে এবং সেই রাস্তাগুলো এড়িয়ে চলার জন্য কিন্তু ঢাকাবাসীকে অনুরোধ করেছেন।
আমরা ঠিক এক বছর আগে এই ঐতিহাসিক শহীদ মিনার থেকে যে বাংলাদেশ সূচিত হয়েছে, বিগত সতেরো বছরে বাংলাদেশের রাজনৈতিক দল।